আপনি কি জানেন শিবলিঙ্গের সৃষ্টি হয়েছিল কিভাবে? একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ সেই নিয়ে তর্ক শুরু হয়। এমন সময় হঠাৎ এক বিশাল উজ্জ্বল অগ্নিস্তম্ভ আকাশ থেকে নিচে নেমে আসে, যা ছিল অনন্ত। না তার শুরু দেখা যায়, না তার শেষ। হঠাৎই সেই অগ্নিস্তম্ভ বলে উঠল, তোমরা যদি সত্য জানতে চাও তাহলে এই স্তম্ভের শুরু এবং শেষ খুঁজে বের করো। তখন ব্রহ্মা তার হাঁস বাহনে চড়ে আকাশে উড়ে যান সেই স্তম্ভের চূড়া খুঁজতে। বিষ্ণু বরাহ রূপে পাতালে নামেন সেই স্তম্ভের মূল সন্ধানে। তারা হাজার হাজার বছর খুঁজেও তার শুরু বা শেষ খুঁজে পান না। শেষে বিষ্ণু এর শেষ খুঁজে না পেয়ে এটা অনন্ত স্বীকার করেন। কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেন, আমি স্তম্ভের চূড়া দেখে এসেছি। এই মিথ্যার কারণেই শিব ক্রুদ্ধ হয়ে সেই অগ্নিস্তম্ভ থেকে প্রকাশিত হয়ে বলেন, ব্রহ্মার পূজা ভবিষ্যতে পৃথিবীতে হবে না এবং বিষ্ণু হবে পূজনীয় মানুষ। শিবের সেই লিঙ্গরূপকেই পূজা করে, কারণ এটি একটি নির্দিষ্ট আকার নয়, বরং সর্বত্র বিরাজমান চেতনার প্রতীক। আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।